तूने जो है मांगा तो दिल ये हाँ।
হ্যালো ফ্রেন্ড, আমি Suchitra, welcome back to my channel Ami Suchi. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো আজ সকালে ঘুম থেকে উঠে ভিডিও করতে শুরু করে দিলাম, তাই সবাইকে গুড মর্নিং। সূর্য মামাকে তোমরা দেখতেই পেলে, আজকে কিন্তু খুব সুন্দর রৌদ্র উঠেছে। এখন বাজে প্রায় 10টা। আমি কিন্তু অনেক আগে ঘুম থেকে উঠেছিলাম, আর কিন্তু আজকে ভোরবেলায় প্রচুর কুয়াশা দিয়েছিল, তার জন্য মনে হয় আজকে রৌদ্রটা খুব সুন্দর উঠেছে। দেখো আমি কিন্তু বাড়ির উঠোনে চলে এসেছি। আমাদের এখানে কি কি সবজি গাছ আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথমে আমি কিন্তু বেগুন দিয়ে শুরু করে দিলাম ভিডিওটা। তো কত বেগুন ধরেছে তোমরা তো দেখতে পাচ্ছ। তোমরা এই বেগুনগুলোকে কি নামে ডাকো? আমাদের এখানে কিন্তু সবাই লুড়কি বেগুন বলে। তো তোমরা সবাই কি নামে ডাকো অবশ্যই কমেন্টে জানাবে। তো এই বেগুনগুলো কিন্তু মুড়ি দিয়ে মানে খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, আর ভাজাও খুব সুন্দর লাগে। তো দেখো কত বেগুন ধরেছে, আর অনেক ছোট ছোটও আছে, আবার বড় বড়ও আছে। যেহেতু দিন খাওয়া হয় না, বড়গুলো তো তোলা হয়ে যায়, তারপরে ছোটগুলো তো আস্তে আস্তে সব বড় হয়। আর দেখো ফুলও ফুটেছে, আর গাছগুলোতে অনেক কিন্তু ছোট ছোট জালি দিয়েছে, আর অনেক ফুলও দিয়েছে। আর সকালবেলায় কিন্তু আমার ভিডিও করতে খুব ভালো লাগে, শীতের সকালে না সত্যি খুব সুন্দর লাগে ভিউটা চারিদিকটা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের ওখানে কীরকম শীত পড়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এদিকে কিন্তু ভালোই শীত পড়েছে, প্রচুর এখন ঠান্ডা লাগে, শীতটা একটু একটু করে বাড়ছে। তো আর তোমাদের ওদিকে কেমন শীত পড়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা তো বেগুন দেখতেই পেলে কত সুন্দর বেগুন ধরেছে আমাদের বাড়িতে। আরও অনেক ছোট ছোট গাছ আছে, সেগুলো কিন্তু একবারেই ছোট। এ দেখো কত ছোট ছোট গাছগুলো লাগানো হয়েছে, এগুলো আবার বড় হবে, তারপর তখন আবার ভিডিওতে দেখাবো। এখানে কিন্তু বেশি গাছ নেই, মানে ছোট ছোট গাছগুলো বেশি নেই, 4-5টা লাগানো হয়েছে। এগুলোই কবে বড় হবে কি জানি। আর এই দেখো টমেটো গাছ, এখানে কিন্তু দুটো মাত্র টমেটো গাছ লাগানো আছে, আবার কিন্তু অন্যখানে লাগানো হয়েছে। তো এই দেখো কত পেঁপে ধরেছে। আমি একদিন ভাবছি পেঁপে মাখার ভিডিও করব, তো করাই হচ্ছে না, কবে করা হয় কি জানি বলতে পারছি না। আর কিন্তু অনেক না পেঁপে পেকেছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে কিন্তু লঙ্কা গাছও আছে, কত সুন্দর লঙ্কা ধরেছে। আর কে কে কাঁচা লঙ্কা খাও অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু প্রতিদিন মুড়ির সাথে দুটো করে কাঁচা লঙ্কা খাই, তোমরা কি খাও? আমার কিন্তু ঝাল খেতে খুব ভালো লাগে। লঙ্কাগুলো কিন্তু অনেক বড় বড় হবে, একটু ছোট ছোট আছে কারণ বড়গুলো তুলে খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আনারস গাছও আছে, আর অনেক আনারস ধরেছিল।
তোমাদেরকে তো মনে হয় ভিডিওতে দেখিয়েছিলাম, বাট মনে পড়ছে না আগের চ্যানেল ছিল না এই চ্যানেলে ছিল। তো এই দেখো, এখানে ভিডিও করার সময় একটা না আমি শুয়োপোকা দেখতে পেয়েছিলাম। ওরে বাবারে, এগুলো হাতে লাগলে বাবা কি যে হয় সেটা তো আমি জানি। আর হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি যে পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো দেখো কত সুন্দর গাছের মধ্যে লেবুগুলো পেকেছে, দেখো, আর খুব সুন্দর দেখতে লাগছে, কত লেবু। আর লেবু খেতে তো ভালো লাগে, কিন্তু আগে যেরকম এতটা লেবু খেতাম এখন আর এত লেবু খেতে ইচ্ছে করে না, কি জানি লেবু খেতে ইচ্ছে করে না। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটা আমাদের গ্রামের আশেপাশে দেখছো কিংবা আমার গ্রামের লোকজন দেখছো, তারা কিন্তু আমার বাড়িতে চলে আসতে পারো লেবু খেতে, কারণ এখন গাছে কিন্তু অনেক লেবু আছে, কিছুদিন পরে কিন্তু লেবু শেষ হয়ে যেতে পারে। তো দেখতে পেলে লাল সিম গাছের ফুলটা আমি দেখালাম। আর এই দেখো লাল সিমগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে এর আগে কখনো লাল সিম লাগানো হয়নি, এবছরে লাগানো হয়েছে। আর শুনেছি খেতেও নাকি খুব ভালো লাগে, সব জিনিসই তো খেতে ভালো লাগে, তাই না বলো? আর গাছে কিন্তু ফুলও দিয়েছে, আর কিছুদিন পরে অনেক অনেক মানে সিম ধরবে। এখন এই ধরতে শুরু করেছে মানে লাল সিম, কিন্তু সাদা সিম অনেক আগে থেকে ধরতে শুরু করেছে আর খাওয়া হচ্ছে। তো দেখো গাছে কিন্তু পোকা লেগে গেছে, ওই জন্য পাতাগুলো খেয়ে নিয়েছে, এগুলো ওষুধ দিতে হবে, তা না হলে সব কিন্তু পোকাতে খেয়ে নেবে। আর সব গাছেই কিন্তু পোকা লাগে, তার জন্য তো ওষুধ আছে দেওয়ার জন্য, তাই না? দেখো শিমগুলো কত ছোট ছোট লাগছে, যেহেতু এই ধরতে শুরু করে দিয়েছে, কিছুদিন পরে অনেক বড় বড় হয়ে যাবে। তো এই দেখো আমি একটা ছাগল দেখতে পেয়েছি, আমাদের বাড়ির এই ছাগল, এটা ছাগলটা এখানে গাছপালা খাচ্ছিল আর আমি ওকে ভিডিওতে নিলাম। তো এই দেখো পেয়ারা, আর কিন্তু পেয়ারাগুলো সব শেষ হয়ে গেল জানো। তোমাদেরকে তো আমি দেখিয়েছিলাম পেয়ারা কত ধরেছিল এবছর আমাদের গাছে, অনেক পেয়ারা ধরেছিল, দেখতে দেখতে সব পেয়ারা কিন্তু শেষ হয়ে গেল। লেবুগুলো এবারে কিন্তু সব শেষ হয়ে যাবে। দেখেছো কত উপরে একটা আমি পেয়ারা দেখতে পেয়েছি, ওটা আমি ভাবছি ভিডিও শেষে আমি ওটাকে পারবো, তারপরে আমি ওটা খাবো। তো দেখো এখানে কিন্তু সন্না গাছও আছে, অনেক কিছু গাছ আছে কিন্তু আমার বাড়ির চারপাশে। তো আখ গাছও আছে, দেখো কত বড় আখ গাছটা। আখগুলো কিন্তু খুব মিষ্টি, কারণ এর আগে আমাদের অনেকবার কেটে খাওয়া হয়েছে। তো দেখো আখ গাছটা অনেক বড় আর অনেক মোটা মোটা আখ ছিল, কিছুদিন আগে কাটা হয়েছিল, তো ওই জন্য গাছগুলো ফাঁকা ফাঁকা লাগছে, মানে আখ গাছের ঝাড়টা ফাঁকা লাগছে। তো দেখো এখানে কিন্তু আখ গাছের পাশেই কিন্তু আরেকটা লেবু গাছ আছে। এই লেবুগুলো কিন্তু ছোট ছোট, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, কারণ আমি এইখান থেকে লেবুগুলো তুলে আমি লেবু মাখা করেছিলাম, আর এই লেবুগুলো খেতে খুব ভালো লাগে। সব লেবুগুলো খেতে ভালো লাগে, কিন্তু এই গাছের লেবুগুলো বেশি খাওয়া হয় না, যেহেতু ছোট ছোট লেবু তো, আর ওই গাছেরগুলো একটু বড় বড় লেবু। তো এখানে দেখো, এখানেও কিন্তু সাদা সিম আছে, এখানেও সিমগুলো একটু দেখালাম। আর এই সিম গাছটা কিন্তু অনেক বড়, আর অনেক কিন্তু সিম ফুল দিয়েছে, আর অনেক সিমও ধরেছে। আমার কিন্তু সিম ফুল দেখতে খুব ভালো লাগে, আর সিম ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছে, দেখো কি দারুণ। আর আকাশটাও এত সুন্দর লাগছে আজকে, সব কিছুই সত্যি খুব সুন্দর লাগছিল সকালের ভিউটা। আর কত উপরে সিম গাছটা উঠেছে দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো ফুলগুলো কি দারুণ লাগছে না তাই বলো? আর আকাশটা সত্যি ভালো লাগছে আজকে। তো এই দেখো এবারে আমাদের কুমড়ো গাছ, দেখছো কুমড়ো ফুল দিয়েছে, আর কত বড় কুমড়ো ধরেছে, আর অনেক কুমড়ো ধরেছে। আর এই দেখো রিয়া আর রিম্পা দোকান গিয়েছিল, ওরা বাড়ি আসছে। আর এই দেখো আমাদের মোষগুলো, যারা যারা বলেছিলে তোমাদের মোষগুলো দেখাবে, ওই জন্য আজকে এদেরকেও ভিডিওতে দেখিয়ে দিলাম। তো এ দেখো কুমড়ো ফুল দিয়েছে, আর অনেক বড় বড় কুমড়ো হয়েছে। কিছু কুমড়ো তো খেয়ে নিয়েছি, আরো কিছু কুমড়ো আছে। আর জানো আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন রিম্পা রিয়া দুজনেই ছিল, ওরা আমাকে খুব হাসাচ্ছিল, তার জন্য আমি একটু এইরকম করে ভিডিওতে ভয়েস দিলাম, তোমরা কেউ কিছু মনে করো না। তো দেখো কুমড়ো গাছে দেখালাম কত বড় বড় কুমড়ো ধরেছে, সব কিছুই দেখালাম। তো আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, কারণ বেশি বড় ভিডিও করলে তো তোমরা কেউ দেখবে না, তাই আমি ছোট ছোট ব্লগ ভিডিও করব। আর এই চ্যানেলে কিন্তু ব্লগ ভিডিও আসবে, আর কিন্তু সবাই দেখবে, প্রতিদিন আসবে না, মাঝে মধ্যে এই চ্যানেলে ব্লগ ভিডিও আসবে। আর হ্যাঁ, যারা যারা এখনো আমার সেকেন্ড চ্যানেলটা বন্ধু করনি, প্লিজ তোমরা করে নেবে। চ্যানেলের নাম হচ্ছে মনের ডায়েরি সুচিত্রা। তো দেখো আমাদের বাড়ির কাছে কিন্তু একটা কুয়ো আছে, দেখছো কত সুন্দর আকাশটা লাগছে। আর আমি ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব। Tata, bye bye.
हो हो हो।